নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেশ অন্যরকমভাবে ডিমের রেসিপি। একঘেয়েমি ডিমের রেসিপি খেয়ে যখন বোর হয়ে যাও তখন কিন্তু একবার হলেও এইভাবে ডিমের রেসিপিটা বানিয়ে দেখতে পারো। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে দারুণ লাগে খেতে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তবে বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছিলাম। ডিমগুলো ছুরিতে করে একটু কাট করে নিয়েছি যাতে ভেতর অবধি মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর নিয়েছি একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে হাতে করে ঠিক আধ ভাঙা করে নিতে হবে, একদম খুব বেশি ভাঙা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এগুলোর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলু আর ডিমটা ভালোভাবে মেখে রেখে দিলাম। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। এরপর এখানে প্রথমেই দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন কুচি, খুবই অল্প পরিমাণে রসুন দিয়েছি। দিয়ে দিলাম হাফ ইঞ্চ পরিমাণ আদা কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, অর্ধেকটা টমেটো, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। ছোট্ট একটু দিয়েছি দারচিনি স্টিক, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ। ছোটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে স্মেলটা ভালোভাবে বেরোয়। আর দিয়ে দিলাম অল্প কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে নাড়াচাড়া করে হালকা করে মশলাটা ভেজে নেব। আমরা কিন্তু একই রকমভাবে পেঁয়াজ আদা রসুন দিয়ে ডিমটা রান্না করে থাকি, তবে যদি একটু ভিন্নভাবে মশলাটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি আর পেঁয়াজের লেয়ারগুলো একটু খুলে নিচ্ছি। তবে আমি আবারও বলছি, খুব বেশি কিন্তু লালচে রং ধরিয়ে ভাজার দরকার নেই। শুধুমাত্র এই মশলার গা থেকে যেটুকু অল্প অল্প জল ছাড়বে সেইটুকু জলটা শুকিয়ে হালকা করে ভেজে নিয়েছি।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই ভাজতে হবে। এখানে আমি যেটুকু মশলার ব্যবহার করেছি সেটা কিন্তু চারটে ডিম আর একটা আলুর জন্য। এরপর তোমরা যদি ডিম বা আলুর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। মশলাটা মিক্সিং জারের মধ্যে তুলে নিয়েছি। এরপর এই মশলাটা ঠান্ডা হয়ে যাক। এর মধ্যেই দেখো কড়াইয়ের মধ্যে আমি আবারও প্রায় এক থেকে দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডিম। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। ডিমগুলো নাড়াচাড়া করতে করতেই দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর আমি ডিমগুলো তুলে নেব আর যে লবণ আর হলুদ মেখে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখো আধ ভাঙা করে ভাঙার জন্য কিন্তু একদম গলে যায়নি। এরপর আলুগুলোকেও একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। রেসিপিটার মধ্যে আমি আলুর ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে আলু ছাড়াও রেসিপিটা বানাতে পারো। মশলাটা দেখো সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, যাতে কোনো রকম দানাভাব না থাকে। এদিকে দেখো আলুটাও কিন্তু হালকা লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। আলুটা তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে আবারও প্রায় এক থেকে দেড় চামচের মতো সর্ষের তেল অ্যাড করেছি। চেষ্টা করেছি যতটা সম্ভব কম তেলের মধ্যে রান্নাটা করা যায়। তবে বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা চাইলে আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। তেলটা একদম ঈষতুষ্ণ গরম হয়ে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি এক চিমটি হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়েছি সম্পূর্ণ কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করেই হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিতে হবে, নইলে পুড়ে যাবে। তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা কালার আসে। তারপরই মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বারে বারে নাড়াচাড়া করতে হবে, তার কারণ কাজু বাদাম দেওয়া রয়েছে, নইলে তলাতে ধরে যেতে পারে। বারবার নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আবারও বলছি একটু সময় নিয়ে কষিয়ে নিও, নইলে কিন্তু খেতে এতটা ভালো লাগবে না। মশলার যাতে একদম কাঁচা গন্ধ না থাকে। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। লবণের পরিমাণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, তার কারণ মশলার মধ্যেও সামান্য একটু লবণ দেওয়া ছিল আর ডিম আর আলুর মধ্যেও কিন্তু লবণ মাখা ছিল, সেই বুঝেই আমি লবণটা দিয়েছি।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিম আর আলু। ডিম আর আলুটা দেওয়ার পর প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এইভাবে একদম কষা কষা করেও রেসিপিটা বানাতে পারো, তবে এখানে আমি একটু জল দিচ্ছি, তার কারণ যাতে একটু গ্রেভিটা থাকে, তাহলে কিন্তু ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। আর তোমাদের আমি আবারও বলছি, যারা আলুটা খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলুটা বাদ দিয়ে শুধুমাত্র ডিম দিয়েও রেসিপিটা বানাতে পারো। তবে এখানে আমি আরও অল্প পরিমাণে জলের ব্যবহার করব যাতে গ্রেভিটা একটু থাকে, তাহলে কিন্তু ভাত হোক বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে সুবিধে হবে। আবার অল্প একটু জল দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আবার প্রায় মিনিট চার পাঁচেক সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে ডিমের মধ্যে গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। ভালোভাবে ফুটে উঠেছে। এরপর ঢাকনা দিয়ে মিনিট চার পাঁচেকের জন্য রান্নাটা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এরপর দেখো ঢাকনাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই। তবে এখন তোমরা যেটুকু গ্রেভি দেখতে পাচ্ছ এটাও কিন্তু ঠান্ডা হয়ে গেলে বেশ অনেকটা ঘন হয়ে যাবে, তার কারণ আলুগুলো ভাঙা রয়েছে, এই জন্য কিন্তু ঝোল বেশ অনেকটা টেনে নেবে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচিও দিতে পারো, তবে আমার কাছে এখন ধনেপাতা কুচিটা নেই, এর জন্য আমি বাদ দিলাম। আর এখানে কিন্তু আর গরম মশলা গুঁড়ো দেওয়ার দরকার নেই, তার কারণ গরম মশলাটা বেটে ব্যবহার করেছিলাম। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরপর এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে একবার বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই ধরনের রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।